নমস্কার। অমৃত কথা পিয়াসী ভক্তদের আন্তরিক শ্রদ্ধা এবং প্রীতিপূর্ণ নমস্কার জানিয়ে শুরু করতে চলেছি ramkrishna কথকতার আজকের নিবেদন। আজকের পর্বে থাকছে তার অমৃত কথার এমন কিছু অংশ যা আপনাদের মন ছুঁয়ে যাবে। অতএব আর দেরি না করে শুরু করছি আজকের নিবেদন। কেশবের ডাকে ইয়ং বেঙ্গলে সাড়া পড়ে গেল। পল্লব প্রফুল্ল বসন্তে শিহরণ জাগল অরণ্যে। কিন্তু যার ডাকে এই অবস্থা, তার নিজের অবস্থা কি? জয়গোপাল সেনের বাগানে ramkrishna লাল পেড়ে কাপড় পরে গিয়েছিল। কেশব বললে, আজ যে বড় রং, লাল পাড়ের বাহার। ramkrishna বললে, কেশবের মন ভোলাতে হবে তো, তাই বাহার দিয়ে এসেছি। রং লাগলো কেশবের মনে, রসে ডুবে ভাসতে লাগলো ভাবের জোয়ারে, হয়ে দাঁড়ালো সে রামকৃষ্ণের মনের মানুষ। মনের মানুষ হয় যে জনা, ও তার নয়নেতে যায় গো চেনা, সে দু এক জনা ভাবে ভাবে রসে ডোবে, ও তার উজান পথে আনা গোনা, মনের মানুষ হয় যে জনা। কিন্তু গোড়ার দিকে রাজসিকতার ভাবটা একটু সজাগ ছিল কেশবের। কেশবের কলুটলার বাড়িতে গিয়েছে ramkrishna, সঙ্গে হৃদয়। টেবিলের কাছে চেয়ারে বসে কী সব লিখছে কেশব। যে ঘরে বসে লিখছে সেই ঘরে এনেই বসালো রামকৃষ্ণকে। কিন্তু কেশবের চেয়ার ছেড়ে উঠবার নাম নেই, এক মনেই লিখে চলেছে। অনেক পর লেখা শেষ করে চেয়ার ছেড়ে নেমে বসল। নেমে বসলো বটে, কিন্তু রামকৃষ্ণকে একটা নমস্কার পর্যন্ত করলে না। নমস্কার না করাটাই বুঝি সে যুগের জ্ঞানীগুণীদের শালীনতা। কিন্তু কেশব যখন এসেছে দক্ষিণেশ্বরে, ramkrishna তাকে আনত হয়ে প্রণাম করলে। একবার নয়, যতবার এসেছে ততবার, যখন যে দলবল নিয়ে এসেছে সবাইকে করেছে। তখন তারা আর করে কি, ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে শিখলে। কঠিনকে নম্র করে দিলে ramkrishna, অভিজাতকে করলে নিরভিমান। রামকৃষ্ণের সমস্ত সাধনাই এই সহজের সাধনা।
নিকটের সাধনা, নিকটে পাবার সহজ সাধনা। বলল, যাকে তোমরা ব্রহ্ম বলো তাকেই আমি মা বলি গো। মা, মা বড় মধুর নাম। আমি ঈশ্বর বুঝি না, আমি আমার মাকে বুঝি, মাকে ডাকি। আর কে আছে না আছে কে জানে, আমি আছি আর আমার মা আছে। ঈশ্বরের ঐশ্বর্যের আমি তত্ত্ব করি, আমার সাধ্য কি? আমার মা আছে, এই আমার পরম ঐশ্বর্য। বিজয়কৃষ্ণ গোস্বামী ব্রাহ্ম সমাজের পদ্ধতি অনুসারে বেদিতে বসে উপাসনা করছে, কিন্তু ঈশ্বরকে ডাকছে মা মা বলে। ওগো, হ্যাঁ, তুমি তাকে মা মা বলে প্রার্থনা করছিলে? বা বা বা, এ খুব ভালো, খুব ভালো। বিজয়কৃষ্ণকে একদিন বললে ramakrishna, কথায় বলে বাপের চেয়ে মায়ের টান বেশি, মায়ের উপর জোর চলে জানো তো, বাপের উপর চলে না। ত্রৈলোক্যের মায়ের জমিদারি থেকে গাড়ি গাড়ি ধন আসছিল, সঙ্গে কত লাল পাগড়িওয়ালা লাঠি হাতে দারোয়ান। ত্রৈলোক্য রাস্তার লোকজন নিয়ে দাঁড়িয়েছিল, জোর করে সব ধন কেড়ে নিল। মায়ের ধনের উপর খুব জোর চলে জানো তো। বলে নাকি ছেলের নামে মায়ের তেমন নালিশ চলে না। জানাইব কেমনে ছেলে মোকদ্দমায় দাঁড়াইলে, যখন গুরুদত্ত দস্তাবেজ গুজরাইব মিছিলকালে, মায়ে পোয়ে মোকদ্দমা ধুম হবে রামপ্রসাদ বলে। আমি ক্ষান্ত হব যখন আমায় শান্ত করে লবে কোলে, জানাইব কেমন ছেলে মোকদ্দমায় দাঁড়াইলে। মা কতক্ষণ মামলা চালাবে, কতক্ষণ মুখ ভার করে থাকবে, কখন নিজেই এক সময় বাহু মেলে টেনে নেবে কোলের মধ্যে। আমাদের শাস্ত্রে ঈশ্বরকে আমরা পিতা বলে কল্পনা করেছি। পিতা হচ্ছে সৃষ্টিকর্তা, লালনকর্তা, রক্ষণকর্তা। পিতার মধ্যে যে ভাবটি প্রকাশিত তা প্রতাপের ভাব, প্রভুত্বের ভাব। তিনি শুধু আমাদের পালন করেন না, চালনা করেন, পোষণ করেন না, শাসন করেন। তিনি জগৎ সংসারের সর্বময় বিধাতা, একছত্র একাধিপতি। বেদে বলেছে পিতা নহসি, তুমি আমাদের পিতা হয়ে আছো। বলেছে পিতা নো বোধি, তুমি যে আমাদের পিতা, এই বোধের আলোকে আমাদের দু চোখ উদ্ভাসিত হোক। এই জানার অনুভব করার মধ্যে পিতার সর্বসাম্রাজ্যময় বিরাটত্বকে কল্পনা করা হয়েছে। যখনই বলেছে শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, তখন আমরা যাঁর পুত্র সেই আদিত্যবর্ণ পুরুষকে দিব্যধামবাসী এক নায়ক সম্রাট বলে মেনে নিয়েছি। সমস্ত অন্ধকারের পরপারে সেই পিতা ভাস্বর, ভাস্কর।
এই ভাবটির মধ্যে যতই মহিমা থাক, কিছু একটা যেন ভয় আছে, সম্ভ্রম তো আছেই, হয়তোবা রয়েছে একটু নিষ্ঠুরতা। পিতা আমাদের যতই প্রিয় হন, তার সঙ্গে কোথায় যেন রয়েছে একটু ব্যবধান, কোথায় যেন একটু আড়াল বাঁচিয়ে চলছি, যেন তার চোখে চোখ রেখে মুখোমুখি দাঁড়াতে পারি না, একটু পাশ কাটিয়ে পালিয়ে তো বেড়াই। যদি বা কখনো কাছে আসি, সম্ভ্রমসূচক দূরত্ব বজায় রাখি। কখনো যদি অপরাধ করি, তবে তো আর কথাই নেই, ভয় পায়, শাসনে যেন উদ্যত বজ্র হয়ে আছেন। কিন্তু মা, মা আমাদের কাঙালিনী। আমরা কাঙাল বলে মাও কাঙালিনী সেজেছেন। মার সঙ্গে আমাদের তন্তুমাত্র ব্যবধান নেই, লেশ মাত্র অন্তরাল নেই। আমরা মায়ের অঙ্গের অঙ্গ বলে তার সঙ্গে আমাদের অন্তহীন অন্তরঙ্গতা। যতই অকিঞ্চন হই, আমরা মায়ের অঞ্চলের নিধি। যতই ধুলামাটি মাখি, মায়ের অঞ্চলে আমাদের জন্য অবারিত মার্জনা। যদি অপরাধ করি, মাও নিজেকে অপরাধী মনে করেন। সন্তানের দুঃখে তার দুঃখ। কোনো কুণ্ঠা নেই, লজ্জা নেই, শুধু ক্ষমা, শুধু স্নেহ। শুধু পুষ্টি দেন না, তুষ্টি দেন। শুধু পিপাসা মেটান না, নিয়ে আসেন পরিতৃপ্তির আস্বাদ। মা আমাদের মূর্তিমতী সরলতা, মা আমাদের অভয়ময়ী। পুত্র যত বৃদ্ধই হোক, মায়ের কাছে সে শিশু, অর্বাচীন অপগণ্ড শিশু। আর মা যত বৃদ্ধই হোক, ছেলের কাছে সে সনাতনী মা। পিতার জন্য আমাদের শ্রদ্ধা, সম্ভ্রম, আনুগত্য, কিন্তু মায়ের জন্য আমাদের ভালোবাসা, অবিরল অফুরন্ত ভালোবাসা। পিতার থেকে আমরা দূরে দূরে থাকি, কিন্তু মা আমাদের একেবারে কোলের মধ্যে টেনে নেন। আর্ত হই, বঞ্চিত হই, পীড়িত হই, পাপবিদ্ধ হই, অকুলে মায়ের কোল আছেই। পিতা আমাদের রাজ চক্রবর্তী, মা আমাদের বিশ্বকল্যাণী। দুর্গাচরণ নাগ ঠাকুরের নিদারুণ ভক্ত। অসুখের সময় আমলকি খাবার ইচ্ছে হয়েছিল ঠাকুরের। এমন সময় আমলকি কি কোথাও পাওয়া যায় জিজ্ঞেস করলেন ঠাকুর। তখন শ্রাবণ মাস, আমলকির পক্ষে অকাল। কিন্তু ঠাকুরের যখন ইচ্ছে হয়েছে, নিশ্চয়ই কোথাও পাওয়া যাবে সেই আমলকি। দুর্গাচরণ বেরিয়ে পড়ল আমলকি খুঁজতে। বনে বাগানে ঘুরে ঘুরে 3 দিন পরে ঠিক আমলকি নিয়ে এলো। সেই দুর্গাচরণকে শ্রী শ্রী মা একখানি কাপড় দিয়েছেন। সেই কাপড় না পরে সে মাথায় বেঁধে রাখে দুর্গাচরণ, আর আনন্দধ্বনি করে, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। শ্রী শ্রী মার তখন খুব অসুখ, খুব যন্ত্রণা পাচ্ছেন। এক ভক্ত বললে, মা আপনি এত কষ্ট পাচ্ছেন, কষ্টটা আমায় দিন না।
মা চমকে উঠলেন, বলো কি ছেলে? মা কখনো ছেলেকে কষ্ট দিতে পারে? ছেলের কষ্ট হলে যে মায়ের আরও বেশি কষ্ট হয়। বিভূতি বলে একটি ছেলে আসতো শ্রীমার কাছে, এলেই পেট ভরে খেত। একদিন তার খাওয়া দেখে তার মা বললে, বিভূতি তো এখানে বেশ খায়, বাড়িতে তো মাত্র এই কটি খায়। অমনি শ্রীমা বললেন, আমার ছেলেকে তুমি খুঁড়ো না, আমি ভিখারির রমণী, আমার ছেলে দিকে আমি যা খেতে দিই ছেলেরা আমার তাই আদর করে খায়। চন্দ্রদত্ত উদ্বোধন অফিসের কর্মচারী। একদিন শ্রীমাকে বললে, মা, আপনাকে কত দূর দেশ থেকে কত লোক দর্শন করতে আসে, আপনি তো ঘরের ঠাকুমার মতো পান সাজেন, সুপুরি কাটেন, কখনো বা ঘর ঝাঁট দেন, আপনাকে দেখে আমি তো কিছুই বুঝতে পারি না। মা বললেন, চন্দ্র, তুমি বেশ আছো, আমাকে তোমার বোঝবার আর দরকার নেই। স্বভাবে সহজ, করুণায় কোমল, স্নেহে সীমাহীন, এই আমাদের মাতৃপ্রতিমা। মাকে আমাদের বোঝবার দরকার নেই, ডাকবার দরকার। ডাক শুনে মা যখন ছুটে এসে কোলে তুলে নেবেন, তখন সেই স্পর্শেই বুঝতে পারবো যে মা এসেছে রে, মা এসেছে। যিনি অবাং মানস গোচর, অগম্য অপার, সমস্ত রুদ্ধ অন্ধকারের ওপারে যার বাসা, তাকে নিকটতম নিবিড়তম করে পাওয়ার সাধনায় ramakrishna নতুন মন্ত্র আবিষ্কার করলেন। ওঙের মতো এ মন্ত্র একাক্ষর মন্ত্র। এ মন্ত্রের কথা হচ্ছে মা। এ মন্ত্রের আকর্ষণে যা অত্যন্ত দূর থেকে নিমেষে কাছে চলে এলো, যা অত্যন্ত দুরূহ তা হয়ে দাঁড়ালো জলের মতো সোজা। যা ছিল পর্বত শৃঙ্গে তাই বিগলিত ধারে নেমে এলো নির্ঝরিণী হয়ে। যা ঐশ্বর্যশালিনী শক্তি তাই দেখা দিল দয়ারূপে, ক্ষমারূপে, অমিয়ময়ী প্রশান্তি রূপে। একেই বলে এক চালে মাত, এক বাণে জগজ্জয়, এক অক্ষরে পরাসিদ্ধি। রামকৃষ্ণের সবই সহজ, তত্ত্ব সহজ, পদ্ধতি সহজ, মানুষটি যেমন সহজ মন্ত্রটিও তেমনি। একেই বলে তরঙ্গহীন স্বতঃসিদ্ধ স্বরূপ সমুদ্র, কিংবা সহজ করে বলে সহজ আনন্দ। বিজয়কৃষ্ণকে বলে ramakrishna, কারণের বোতল একজন এনেছিল, আমি ছুঁতে গিয়ে আর পারলুম না। বিজয় বললে, আহা, সহজানন্দ হলে অমনি নেশা হয়ে যায় জানো, মদ খেতে হয় না। মায়ের চরণামৃত দেখেই আমার নেশা হয়ে যায়, ঠিক যেমন 5 বোতল মদ খেলে হয়। কেশবকেও তেমনি সহজ করে দিল ramakrishna. কেশব মা ধরল, ঈশ্বরকে ডাকতে লাগলো মা বলে, ঈশ্বরকে মা বলে ডাকে, আর কেশবের দুই নয়নে ধারা নামে। এতক্ষণ শুনলেন ramkrishna kathakata। যদি পর্বটি শুনে ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং ramkrishna অনুরাগী ভক্তবৃন্দের কাছে অবশ্যই এটি শেয়ার করে দেবেন। তার বাণী, উপদেশ এবং অমৃতধারা আরও বেশি করে মানুষের মধ্যে প্রবাহিত হোক, এই কামনা নিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার। জয় sri ramakrishna, জয় sri ramakrishna।